আসসালামু আলাইকুম। এই দেখুন, আমরা রোগাক্রান্ত পাতাগুলো যে কেটে দিচ্ছি, এই পাতাগুলো একদম রোগাক্রান্ত। তো এই পাতা আসলে আর ভালো হওয়া সম্ভব না। এই রোগাক্রান্ত পাতা যদি গাছে রাখা হয় তাহলে এরা গাছের শক্তি, খাবার ওয়েস্ট করবে। এই জন্য সুন্দর ধারালো কাঁচি বা সিকেচার বা ফোনার দিয়ে এই রোগাক্রান্ত পাতাগুলো কেটে দিতে হবে। তাহলে দেখবেন নতুন নতুন পাতা বের হবে এবং নতুন পাতা যাতে রোগাক্রান্ত না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে মেনে। তো এই ভালো পাতাগুলো আমরা রেখে দিলাম। তো এই পাতাগুলো খাদ্য ই করবে, বৃদ্ধি করবে গাছকে। কিন্তু অসুস্থ পাতাগুলো আমাদের কেটে ছেঁটে ফেলতে হবে। তো এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।